BangladeshCricket দল এশিয়া কাপে অংশগ্রহণের জন্য দেশ ছাড়ার আগে দৃঢ় আত্মবিশ্বাস প্রকাশ করেছেন ব্যাটার Zaker Ali অনিক। তিনি বলেন, দল কেবল অংশগ্রহণের জন্য নয়, চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে টুর্নামেন্টে অংশ নিচ্ছে। Zaker Ali অনিক জানিয়েছেন, দলের প্রস্তুতি অত্যন্ত ভালো। প্রতিটি ম্যাচকে ধাপে ধাপে গুরুত্ব দিয়ে খেলার মনোভাব দলের মধ্যে ইতিবাচক মানসিকতা এবং জয়ের আত্মবিশ্বাস তৈরি করছে। তিনি বলেন, আমরা প্রত্যেক ম্যাচে স্টেপ বাই স্টেপ ভালো করার চেষ্টা করব। সব মিলিয়ে আমাদের মূল লক্ষ্য চ্যাম্পিয়ন হওয়া। ইনশাল্লাহ আমরা চ্যাম্পিয়ন হওয়ার জন্যই যাচ্ছি। তিনি আরও জানান, ব্যাটিং কোচ জুলিয়ান উড দলের দক্ষতা বাড়াতে এবং নতুন কৌশল শেখাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। নতুন ব্যাটিং কৌশলগুলো টুর্নামেন্টে কাজে আসবে বলে জাকেরের আশা। দলের এই প্রস্তুতি এবং পরিকল্পিত কৌশল তাদের পারফরমেন্সে ইতিবাচক প্রভাব ফেলবে। Zaker Ali অনিকের এই উচ্চাকাঙ্ক্ষা বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের মধ্যে আশাবাদ তৈরি করেছে। দলের মনোবল এবং স্ট্র্যাটেজি দিয়ে আশা করা যাচ্ছে বাংলাদেশ এশিয়া কাপে শক্তিশালী লড়াই করবে এবং চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য পূরণে এগিয়ে যাবে।